ঝাড়গ্রামের সবার পারমিশন দেওয়া হয়েছে। কেন আজকে সকালে পারমিশন দেবে? এত আগে থেকে অনুমতি চাওয়া হয়েছে, আজকে সকালে অনুমতি দেওয়ার কারণটা কি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মাঠের পাশে আমরা হেলিকপ্টার নামাতে চেয়েছিলাম। যদি এক দু কিলোমিটারের মধ্যে হেলিকপ্টার নামতো তাহলে হয়তো আজকে এই বিভ্রাট হতো না। কিন্তু কি করলো? ষড়যন্ত্র করে হেলিকপ্টার মিটিং স্থলের পাশে নামতে না দিয়ে কলাইকুণ্ডাতে, অর্থাৎ মেদিনীপুরে হেলিকপ্টার নামবে, ঝাড়গ্রামে মিটিং হবে। খড়গপুরে হেলিকপ্টার নামবে, ঝাড়গ্রামে মিটিং হবে। এ কোন জাতীয় অসভ্যতা, বর্বরতা? সেই কারণে আমি মনে করি আজকের এই বর্বর সরকারের বর্বর নীতির কারণে, ভীত সন্ত্রস্ত তৃণমূল সরকারের ষড়যন্ত্রের কারণে সিউড়ির এই মিটিংয়ে স্মৃতি ইরানিজি এবং কৈলাস বিজয়বর্গীজি, যাদের আসার কথা ছিল, যারা ঝাড়গ্রামে মিটিং করবার পরেও সময়ের অভাবে এই মিটিং ধরতে পারেনি। কারণ কলাইকুণ্ডা থেকে ঝাড়গ্রাম গিয়ে সভা করা, আবার ঝাড়গ্রাম থেকে কলাইকুণ্ডা এসে এখানে আসা, আর বিমান ফিরে যেতে হবে দমদমে। অতএব সেই কারণে পরিষ্কার একটা ষড়যন্ত্র যা তৃণমূলের নেত্রীর নির্দেশে হয়েছে, আর সেই ষড়যন্ত্রের জন্য মিটিং হয়নি। চিন্তার কোনো কারণ নেই, আরও সভা এখানে হবে, বীরভূমে আরও বড় বড় কেন্দ্র নেতারা আসবে, আরও লোক সমাগম করে আমরা সভা করব। আমরা এর জন্য পিছু হটছি না। লাগাতার বিজেপির সংঘর্ষ সারা বাংলায় এবং বীরভূমের মাটিতে জারি থাকবে।
আপনি যেটা বললেন যে আজকে সভা স্মৃতি ইরানি আসতে পারলো না, নরেন্দ্র মোদী আসার কথা বললেন, নেক্সট কি নরেন্দ্র মোদী সবাই কি বীরভূমে হবে এবার?
নরেন্দ্র মোদীর সভা বীরভূমে হবে, কিন্তু এই আট তারিখ পর্যন্ত যে ফেজ আছে এই ফেজে নয়, তারপরে পরীক্ষার পর যখন মাইক খুলবে সেই সময় মোদিজির সভা বীরভূমের মাটিতে অবশ্যই হবে।
প্রথমে অমিতজি, তারপরে স্মৃতি ইরানি না আসা, এটা কর্মীরা কি হতাশার মধ্যে পড়বেন কি মনে হয়?
কর্মীরা সব বুঝতে পারছে, কারো অসুস্থতা তো সবাই আপনারা বুঝতে পারছেন, আর বিজেপি কর্মী অবুঝ নয়। আর দ্বিতীয় কথা, এই ষড়যন্ত্র বিজেপি কর্মীদের মনে আক্রোশ আরো বাড়াবে।
আরো কাজ করার জন্য স্পৃহা বাড়বে। আপনি জানেন জলের ধারা বইতে থাকে, যখন জলের ধারাকে আপনি আটকাবেন তখনই তা প্রলয়ের রূপ ধারণ করে। অতএব এই যত বাধা দান করছে তত প্রলয়ের রূপ ভারতীয় জনতা পার্টির কর্মী বাহিনীর মধ্যে, চেতনার মধ্যে, কর্মযজ্ঞের মধ্যে হতে শুরু করেছে। তাই চিন্তার কোনো কারণ নেই। একটা মিটিংয়ে আমাদের কোনো নেতা নেত্রী না আসতে পারাতে ভারতীয় জনতা পার্টি থামবার পাত্র নয়, হতাশ হবার পাত্র নয়।